ওদিক থেকে নদী ভাঙছে আর এই যে বাড়িগুলো সব এদিকে চলে আসছে,
মানে আস্তে আস্তে নদীর ভাঙনে যখন ভিটা বাড়ি ভেঙে চলে শেষ হয়ে গেছে, তখন তারা আবার এখানে এসে বাড়ি করছেন।
বাড়ি করছে। এখানে আবার যদি ভাঙে আবার সামনে চলে যাবে। এই আমাদের তো।
নদী ভাঙন দেখেছেন আপনি?
ছয় ভাঙ্গা দিলাম।
ছয়বার নদী ভাঙনে আপনার বাড়ি ভিটা ভাঙছে না?
হ্যাঁ,
এখানে আপনার কারেন্ট তো নেই।
না, কারেন্ট নেই, ওই ব্যাটারি কিনে কিনে হলো কোনো রকম।
যতই গ্রামে ঘুরছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি, কেননা এই গ্রামের যে প্রকৃতি, আলো বাতাস, চেহ মমতা দিয়ে যারা এখানে গৃহস্থালী বা আবাদ বিবিধ বা বসবাস করে থাকেন। আর হচ্ছে মানিকের চরে এসেছি আমরা। এই মানিকের চরের মানুষ দুঃখ দুর্দশা দেখতে পাবেন আপনারা। একটাই প্রবলেম, যেখানে নেই রাস্তা, নেই যোগাযোগ, নেই কারেন্ট। যে এখনকার যুগে কারেন্ট নেই, এত বড় গ্রাম, এত। এটা আপনার শ্বশুরবাড়ি না বাবার বাড়ি?
শ্বশুর বাড়ি
শ্বশুরবাড়ি এটা আপনার। এখানে কত বছর থেকে আছেন এই চরে আপনারা?
আইসি না, আইসি বারো বছর।
মানে নদীর যে ভাঙনের পরে এখানে আবার আপনারা বাড়ি করছেন না?
হুম,
নদী ভাঙন দেখেছেন আপনি?
ছয় ভাঙ্গা দিলাম।
ছয়বার নদী ভাঙনে আপনার বাড়ি ভিটা ভাঙছে না?
হ্যাঁ,
কেমন লাগে চরে থাকতে আপনাদের?
ভালোই লাগে, ভালোই লাগে।
হুম,
এই মুহূর্তে ব্যাংক আসতেছে, আবার একটু দিলাম।
অনেক বড় একটা গ্রাম। তো এই গ্রামে আসলে কারেন্ট নেই, তারা এই সৌরবিদ্যুতের সাহায্যতেই তারা বসবাস করেন, কেননা এখানে কারেন্ট তো নেই।
লাইন আছে কিন্তু এখন গাঙ্গা ভেঙে গেছে, খুঁটি ভেঙে গেছে,
তো কারেন্ট নাই জন্য তো আপনাদের কষ্টে আছেন, তাই না?
কষ্টই তো, কারেন্ট নাই।
কারেন্ট, রাস্তা, মেডিকেল। এখানে নদীর পানি উঠছিল
হ্যাঁ, এখানে নদীর পানি ছিল প্রায় সাঁতার।
এখানে,
হুম,
তার মানে আপনাদের বছরে বেশ কয়েকটা মাস আবাদ বিভিন্ন করা যায় না পানির জন্য, নদী ভাঙন।
না, এই যাতে এই কার্তিক মাস করছি আর চৈত্র মাস ওই ওই সময় এটা পাট মাট বুনবো। এই হ্যাঁ, দুই ফসল করা যায়।
ও, তোমরা দুইটা ফসল করতে পারেন আর কি।
এই যে আমার বাইক না শিল্পপতি, শিল্পপতি বললে ভুল হবে কোটিপতি।
হ্যাঁ, না শ্বশুরেরই এইসব প্রজেক্ট।
যে চরে নিয়ে আসছে বেশিরভাগ অধিকাংশ জায়গা নাকি তার শ্বশুরের। রোদের ভিতরে কি একটা ক্লান্ত।
আমার কইলো মামা খাওয়াবো না, ভিআইপি ভিআইপি রেস্টুরেন্টে ভালো ভালো জায়গায় নিয়ে যাবো। এখন এনে দেখছি যে ঘাস বরকির মতো খাওয়ানোর জন্য মাঠে নিয়ে আইছে।
প্রিয় বন্ধুরা, আমি যেই চরে এসেছি এই চরের গ্রাম নদী ভাঙনে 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 তারা বিলুপ্তর মধ্যে। মানুষে বলে যে নদীর কুল ভাঙে কুল গড়ে, নদীর কুল ভেঙে আবার নতুন করে তৈরি করা একটা বাড়ি বা ভিটে বাড়ি। দেখতে পাচ্ছেন যে নদীর ভাঙনে তারা ভিটে বাড়ি একদম নদীর ভাঙনে তারা শেষ হয়ে গেছেন। তার জন্য আবার এই জায়গাতে আবার তারা বসবাস করার জন্য আস্তে আস্তে বসত ভিটা তারা তৈরি করছেন। এ আপনাদের আগে বাড়ি কোথায় ছিল?
নদীর পারে লোকে
এখন আপনারা বসবাস করছেন,
হয় টাকা দেওয়া লাগবে।
মানে জমি আপনাদের কিনে নেওয়া লাগবে, এই তো?
না না, এই বছর হিসেবে কট নিবি।
নদীর ভাঙনের জন্য বাড়ি টাড়ি ভাঙার পরে আপনারা এখানে আসছেন, এখানে এসে বাড়ি করছেন। ও, এখানে আপনার কারেন্ট তো নেই,
না, কারেন্ট নেই, ওই ব্যাটারি কিনে কিনে হলো কোন রকম খাওয়া দাওয়া
তাহলে যদি এখানে যদি কারেন্ট আসে তাহলে কেমন লাগবে? ভালো লাগবে তো?
ভালো তো লাগবে, আসলো ভালোই লাগলো লাগছিল।
এই নদীর ভাঙনে বিরক্ত খেদে তারা চলে আসতেন এখানে। আসলে এই জায়গাটা অন্য মানুষের তারা নিজ হিসাবে নিয়ে এখানে তারা বসবাসের উপযোগ তারা করছেন। এখানে গাছ লাগাতে হয় মেলা মেলা করে।
রাত হওয়ার আগে তো মনে করেন যে এই বাড়িগুলো ঠান্ডা হবে না, সন্ধ্যা লাগার আগ পর্যন্ত
হ্যাঁ, সন্ধ্যার পর
এ আপনার
ঠান্ডা নাই।
থেকে বিকালের পর থেকে রাতে আবার ঠান্ডা লাগবে আপনার, রাতে আবার খেতে।
এই নৌকাটা কি আবার নতুনভাবে তৈরি করছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন
তো এই বছর তো আর নৌকাতে
এবার বানাইছিল, সামনে কাজে লাগবে,
সামনে যখন বন্যা হবে বা নদীতে জোয়ার আসবে তখন সেই সময়টাতে ব্যবহার করবে না?
বন্যার সময় কাজে লাগবে। হ্যাঁ, তখন ব্যবহার করবে। এখনো করা যাবে, যে নামাই দিবে ওই মাঠে বন্টন টানা যাবে।
এটা তো পুরোটাই করছিল এবার প্লেন সিট, মানে টিন দিয়ে।
হুম, স্টিল।
খালি যে এগুলো টিন আছে,
এই যে কালো কালো এটা কি দিছে?
এগুলা হালকা।
এটি হলো আলকাতরা বলে, হালকাতরা দিছে।
এটা কি বর্ডারের শেষ সীমানা চলে আসছেন আপনি?
হ্যাঁ, এই তো সামনে ওই পারে গেলেই আপনার ইন্ডিয়ার বর্ডার, ভারত সীমান্তের পাশে,
ভারত সীমান্ত ওপারে না? আমরা এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ সীমান্তের মধ্যে,
বাংলা সীমান্ত মানে বহরমপুর বা বলতে গেলে ওই পারে গেলে আপনার একবারে ইন্ডিয়া, বাংলাদেশের লাস্ট সীমান্ত এই পাশে।
ইন্ডিয়া। নাকি যে আমরা আছি রাজশাহী শহর নগরীর মধ্যে, আর নদীর ওপারে আছে ভারত সীমান্ত। কলকাতা বা বহরমপুর, চোনাখালী যে ভারত, মালদা, শিলাইদহ, এটা সম্পূর্ণই এই নদীর ওপারে।
মালদা, শিয়ালদা,
যে গাছগুলো দেখা যাচ্ছে নদীর ওপারে, ওপারে সেই গ্রামটা। আর ওপারে একেবারে প্রবেশ নিষেধ, পাসপোর্ট ভিসা না হলে ওপার গেলে যে কোনো মুহূর্তে পুলিশ, বিডিআর হয়তো আটক করতে পারবে বা গুলিও করে দিতে পারে।
হ্যাঁ।
আমরা কিন্তু ঘুরে শুনে বিয়ে শাদী করি না।